আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চমকের ভিডিও যে ই রিটার্ন আপনারা কিভাবে জিরো ই রিটার্ন দিবেন আজকের এই ভিডিওতে দেখাবো। আমি দেখেছি অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই ই রিটার্নের যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মে কিন্তু অনেকেই ইংলিশ বুঝে না, ইংলিশ থাকে। যারা ইংলিশ বুঝে না বাংলায় দিয়ে ই রিটার্নের জিরো রিটার্ন দিবেন, তাদের জন্য আজকের ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কমপ্লিটলি দেখুন, কারণ অনেকেই বাংলা বোঝে, অনেকে ইংলিশ বুঝে না, অনেকে ইংলিশ বুঝে, অনেকে বাংলা বুঝে, দুটোই বুঝে। তো আজকে দুইটা জিনিস দিয়ে আজকে আমি পুরো ভিডিওটা দেখাবো। আপনারা যারা চাকরিজীবী, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে হচ্ছে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, যারা ব্যবসায়িক, তারা ই রিটার্ন কিভাবে জিরো রিটার্ন দিবেন, সাবমিট করবেন, আজকে A to Z guideline আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা পুরোটাই ফলো করুন। লক্ষ্য রাখুন আমার ল্যাপটপের স্ক্রিনে আমি কিভাবে আপনাদেরকে দেখাই। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। ঠিক আছে, চলুন তাহলে মূল কাজে শুরু করা যাক। আমরা কি করব, সর্বপ্রথম আমাদের একটা ব্রাউজারে যাব, যে কোনো একটা ব্রাউজার, সেটা ক্রোম হোক, মজিলার হোক বা যে কোনো ওয়েবসাইট হোক বা ব্রাউজার আমরা ঢুকবো। ঢোকার পরে এখানে কি করব, এখানে লিখবো ই রিটার্ন, ই রিটার্ন, তারপরে ই রিটার্ন, এখানে প্রথম যে ওয়েবসাইটটা আছে ই রিটার্ন, এই গভ ট্যাক্স গভ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কি করব, আমরা এখানে আসার পর এখানে দেখুন লেখা আছে কি e TIN e return, e TIN e return, দুইটা কিন্তু আলাদা জিনিস। তা আমরা ই রিটার্ন যেহেতু দেবো, আমরা ই রিটার্নে ক্লিক করব। এখন এইখানে একটা বিষয় আছে ভিউয়ার্স, কাইন্ডলি একটু ধৈর্য ধরে বিষয়টা একটু বুঝে নেবেন, কারণ অনেকের কিন্তু অ্যাকাউন্ট খোলা নাই, অনেকের খোলা আছে, দুটোই আলাদা জিনিস। তো এখানে লেখা আছে I am agree already registered, I am already registered মানে কি, আমি আগে থেকে রেজিস্ট্রেড করেছি, এখন শুধু টিন নাম্বার আর পাসওয়ার্ড নাম্বারটা দেবো, বিষয়টা এরকম। আর আরেকটা আছে I am not yet registered, মানে আমি এখনো রেজিস্ট্রেড করি নাই, নতুন করে রেজিস্ট্রেড করতে যাচ্ছি, তাদের জন্য আজকের এই সিস্টেমটা আমি এটা দেখাইনি আমরা কিভাবে রেজিস্ট্রেড করব। তো এখানে লেখা আছে রেজিস্ট্রেড করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কি চেক করুন। আমি একটা জিনিস বলি, এখানে একটা বিষয় আছে, বায়োমেট্রিক চেক বলতে আপনার যে ফোন নাম্বারটা, আপনার এনআইডি দিয়ে ওই ফোন নাম্বারটা করা কিনা সেটা আপনাকে চেক করতে হবে। কিভাবে চেক করবেন, এখানে লেখা আছে আপনার ফোন থেকে *16001# টিপুন। তাহলে এটা টেপানোর পরে কি করবে, আপনার এনআইডির যে লাস্টের চারটা ডিজিট জানতে চাইবে SMS এ, আপনার চারটে ডিজিট দিলেই আপনারা বুঝতে পারবেন আপনার এনআইডিতে কোন কোন এনআই নাম্বার আপনার এনআইডি দিয়ে ভেরিফাইড বা রেজিস্ট্রি করা আছে। তো আমরা জানি প্রত্যেকের মোবাইল নাম্বার তার এনআইডি দিয়ে থাকে, আর আপনি যে নাম্বারটা দিয়ে আপনি ই রিটার্ন দিবেন ওই নাম্বারটা ওই টিন সার্টিফিকেটের যে নাম্বারটা ইউজ করছেন ওইটা দিয়ে ওইটা আপনার এনআইডি কার্ডের রেজিস্ট্রেশন থাকতে হবে, এটাই মূলত বিষয়। আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা এটা দিলাম। দেওয়ার পর এখানে লেখা আছে ই টিন, সিং আপ মানে আমরা নতুন করে রেজিস্ট্রি করব, যারা করেন নাই তাদের জন্য এই সাইটটা। তা এখানে আপনার টিন নাম্বারটা দিতে হবে, ফোন নাম্বারটা দিতে হবে, তারপরে ক্যাপচার কোড দিতে হবে। এখানে যা ক্যাপচার কোডটা যেভাবে আছে, ছোট হাতের ছোট হাতের, বড় হাতের বড় হাতের, যেটা যেভাবে লেটার আছে ওটা ওইভাবে দিয়ে আমরা ভেরিফাই করে দেবো। তো ভিউয়ার্স, আমি একটু ব্যাক করব, কারণ আমার এটা অ্যাকাউন্ট অলরেডি করা আছে, আমি আমার অ্যাকাউন্ট দিয়েই আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে জিরো রিটার্ন দিবেন। তাহলে আমরা কি করব, রিটার্নে ক্লিক করব। যেহেতু আমি রেজিস্ট্রেশন করেছি, আমি এটা দেখাবো I am already registered, আমি এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে আমাদের যে ওয়েবসাইটটা আছে ওটা অলরেডি চলে আসবে। দেখুন আমার নাম এমডি মিজানুর রহমান, আমার কিন্তু ওটা নিজের সাইট, আমি কাউকে দিয়ে কারো আইডি দিয়ে আমি ভিডিও করতেছি না, আমি নিজেরটা দিয়ে আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনারা জিরো রিটার্ন দিবেন। তারপরে এখানে আসার পরে যারা এখানে দেখুন সাবমিশন আছে, আমরা সাবমিশনে ক্লিক করব। সাবমিশন ক্লিক করে রেগুলার ই রিটার্ন, আমরা রেগুলার যেভাবে ই রিটার্ন দেই আমরা এই রেগুলার ই রিটার্নে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আমি সুন্দর একটা বিষয় এখানে আপনাদেরকে বুঝাবো। আপনারা এখানে যে লেখাগুলো আছে, মানে সবাই তো শিক্ষিত না, অনেকেই ইংলিশ বুঝে না, বাংলা বুঝে। বাংলা যারা বুঝেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে স্পেশাল। তো আমি এটা কিভাবে এই ইংলিশ লেখাগুলোরে বাংলা করব আজকে সেই সিস্টেমটা আগে দেখাবো। আমরা কি করব, এই পেজে আসার পর ডাইন সাইডের রাইট বাটনে ক্লিক করার পরে এখানে লেখা আছে ট্রান্সলেট। ট্রান্সলেট লেখার পরে এখানে আপনারা কি করবেন, অটোমেটিক বাংলা হয়ে গেছে অলরেডি, কিন্তু বাংলা যাদের নাই তারা কি করবেন, এখানে দেখুন থ্রি ডট আছে, এই বাংলার পাশে থ্রি ডট আছে, থ্রি ডটের পরে এখানে চুজ আদার ল্যাঙ্গুয়েজ, মানে আপনার পছন্দ মতো ভাষা সিলেক্ট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই কোনায় চাপ দিবেন, তীরে চাপ দেওয়ার পরে এখানে বাংলা ভাষা কোথায় আছে বাংলা ভাষাটা সিলেক্ট করে নিলেই কিন্তু আপনার এটা বাংলা হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু বাংলা হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে আমরা এখন মূল কথা আসি, ভিডিওটা একটু লং হলে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা আপনাকে বুঝতে হবে আপনারা কিভাবে জিরো রিটার্ন দিবেন। এখানে দেখুন লেখা আছে এত সাল থেকে 24 পর্যন্ত, যেহেতু আমি এখনো 24-এ আছি, এত সাল থেকে এত 24 পর্যন্ত। তারপরে লেখা আছে উপরের উল্লেখিত আয়কর কোনো করযোগ্য, করযোগ্য মানে কি, আপনি কি কোনো আয় করেন, এখানে কি কোনো আয় করেন, কোনো মানে এই বিষয়গুলো আপনারা বুঝে বুঝে ঠিক করবেন। না আয় না, এটা না হবে, এটা না হবে। আবাসিক অবস্থা বাসিন্দা, বাসিন্দাতে হ্যাঁ থাকবে। তারপর আমরা কি করব, এখানে দেখুন আপনার এখানে দেখেন আয় প্রদান, এটারে আমরা অবাসিন্দা করে দিব, বা আপনারা যে যেভাবে থাকেন তারা ওইভাবেই করে দিবেন, কারণ এটা ভয় পাওয়ানোর কোনো কিছু নাই। কারণ হচ্ছে এটা আপনারা বাসিন্দা অবাসিন্দা এটা আপনারা সিলেক্ট করে দিতে পারেন আপনাদের মন মতো, যেহেতু এখানে বাংলা লেখা এসে পড়ছে। আয় প্রদান কর্মস্থান সংস্থা থেকে আয়, এখানে প্রশ্ন আপনাকে এখানে প্রশ্ন সাইটে ক্লিক করে আপনার প্রশ্নটা আপনি বুঝতে পারবেন। কৃষি সম্পদ লাভজনক কোনো কিছুই নাই। তা আমরা কি করব, এগুলো সব টিক ছাড়া থাকবে, যার যেটা টিক প্রয়োজন আপনারা টিক দিয়ে নেবেন, ভয়ের কোনো কিছু নাই। লাস্টে আমরা কি করব, সংরক্ষিত চালিয়ে যান সফলভাবে, পরবর্তী স্টেপে গেলাম।
স্টেপে যাওয়ার পরে আমরা এখানে দেখুন যে লেখা আছে অতিরিক্ত তথ্য, হ্যাঁ, বিনিয়োগের জন্য ট্যাক্স রেদায়ের দাবি না, অটোমেটিক না, কোনো কোম্পানিতে হোল্ডার পরিচালক না। আপনি কি কোনো কোম্পানিতে হোল্ডার পরিচালক? কোনো কোম্পানিতে যদি হ্যাঁ হয় হ্যাঁ, না হলে না, আপনারা বিষয়টা বুঝে দিবেন। তারপরে এই যে ITB 10B এর প্রয়োজনীয়তা, এই বিষয়টা আমি একটু পরে আলোচনা করব, যদি এটা নিয়ে কথা বলে আরো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মোট সম্পদ ওভার, হ্যাঁ না, আপনার সম্পদ যদি ওভার থাকে, আপনি মোট সম্পদ ওভার আছে না, নিজের মোটর গাড়ি আছে না, নিজের অবসর সম্পত্তি না, তারপরে কোনো সিটি কর্পোরেশনে বাড়ি বা সম্পত্তি আছে কিনা, সেই বিষয়টা একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যদি বাড়ি না থাকে তাহলে না দিবেন, হ্যাঁ থেকে হ্যাঁ। এখানে লেখা আছে ITB 10 বাধ্যতামূলক, এখানে না হতে পারে এমন জমা দিন, এটা হ্যাঁ না করলে কিন্তু আমরা পরবর্তী স্টেপে যাইতে পারবো না, অবশ্যই আমরা এটা হ্যাঁ করে দেবো। তারপর আমরা পরবর্তী স্টেপে যাবো, সফলভাবে সংগৃহীত, এখানে হ্যাঁ আছে, এখানে না আছে। ITB মূলত জমা দিতে চান, এটা আপনারা বুঝে কাজ করবেন। তারপরে এখানে হ্যাঁ দিতে হবে, হ্যাঁ দিলেই আপনার অপশনগুলো খুলে যাবে। তারপরে আমরা কি করব দেখেন, বিশেষ তথ্য, সম্পদ, পোশাক, প্রয়োজনীয় জিনিসপত্র যে খরচ কত টাকা তা লিখবেন, বাসস্থান কত টাকা তা লিখবেন, কিছু না তো কিছু তো আপনার খরচ আছে সেগুলো লিখবেন। এগুলো অল্প খরচে কিন্তু আপনার জিরো রিটার্নে আপনার কোনো চার্জ আসবে না, নিম্ন 4 লাখ 5 লাখ টাকার উপরে হলে হয়তো একটা চার্জ আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা মোট এখানে ট্যাক্স, চার্জ, পরিমাণ অর্থ জমা, এগুলো আপনি টুকটাক যা জানেন, এগুলো বাংলা যেহেতু সবকিছু বাংলা লেখা আছে, আপনারা বাংলাগুলো বুঝা আপনার তার মতো সর্বমোট খরচ যে কোনো একটা আপনাকে পরিমাণ সিলেক্ট করতে হবে, বা 1000 টাকা বা যে কোনো একটা খরচ আপনাকে দিতে হবে। তারপরে আপনারা পরবর্তী স্টেপে যাবেন। পরবর্তী স্টেপে যাওয়ার পর আমরা এখানে দেখুন মূল্যায়ন, ব্যয়, সম্পদ ও দায়, ট্যাক্স পেমেন্ট, রিটার্ন রিভিউ, এই প্রত্যেকটা স্টেপ আমি যে দেখাচ্ছি প্রত্যেকটা স্টেপ আপনাকে পার করে তারপর আপনাকে জিরো রিটার্ন আসবে, সেখানে আপনারা সাবমিট করে দিবেন। তারপর আমরা কি করব, আমরা এখানে দেখুন লেখা আছে, কি লেখা আছে, বার্ষিক জীবনযাত্রার ব্যয়, ব্যয় কত টাকা কিছুটা লিখে দিবেন, আপনি বার্ষিক জীবনযাত্রায় কত টাকা ব্যয় করেন। তারপরে কোনো ক্ষতি আছে কিনা, উপহার আছে কিনা সেটা সিলেক্ট করে দিবেন। এখানে পরবর্তী আয় বছরের শেষ তারিখ সম্পদ এটা লিখে দিবেন। বিশেষ স্থল সম্পদ, ব্যবসার বাইরে মোট দায়বদ্ধতা 000। তারপরে নেট পরিবর্তন 1000 টাকা, 1000 টাকা, এগুলো আসছে, এগুলো পার্থক্য, এগুলো আপনার বুঝে এখানে সিলেক্ট করা অলরেডি হয়ে গেছে। তারপর আমরা পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপে যাওয়ার পর দেখুন এখানে লেখছে ট্যাক্স ও পেমেন্ট, এ দেখেন অলরেডি কিন্তু সব 0 0 0 0 হয়ে গেছে, আপনারা বুঝতেই পারতেছেন সব 0 0 হয়ে গেছে। তারপর আমরা কি করব, নিচে যাওয়ার পরে আপনার চূড়ান্ত প্রদায়ের পরিমাণ এত, প্রদায় 0 0 0, পরিশোধ করুন, পরিশোধ তো করবেন, অনলাইন রিটার্ন এগিয়ে যান, নিচে দেখা আছে অনলাইন রিটার্ন এগিয়ে যান, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কাছে একটা এরকম একটা ফর্ম আসবে। তো এই ফর্মটা আপনাদের এই পুরো নিচে গেলে আমরা প্রিন্ট করতে পারবো। হ্যাঁ, পুরো নিচে যদি যাই আমরা জমা দিন, জমা দিন, জমা দিলেই কিন্তু আপনার জমা দেওয়ার পরে আপনার একটা ট্যাক্স রেকর্ড, একটা চালান আসবে, সেই চালানটা ডাউনলোড হয়ে যাবে, তখনই আপনার জিরো রিটার্ন জমা হয়ে যাবে। চালানটা আমি আসলে দেখাচ্ছি যেটা আমি ডাউনলোড করেছি, আমার নিজে যেটা ডাউনলোড করেছি আমি সেটা দেখাই। আমরা যদি এখন ডাউনলোড অপশনে যাই, ব্যাস এই যে এরকম একটা চালান, ই রিটার্ন চালান 00, এখানে যে লেখা আছে মোট আয় 00, মোট পরিশোধ 00। এইভাবে আপনারা চালানটাকে ডাউনলোড করে নিন। বাংলা ইংলিশ দুটোই আপনাদের পক্ষে সম্ভব। আজকের ভিডিওটা দেখে যদি বুঝতে পারেন তাহলে খুব সুবিধাজনকভাবে আপনারা আপনারা জিরো রিটার্ন দিতে পারবেন এই টিন।